আয়, আবার ফুল প্রোডাকশনে আসতেছে আলহামদুলিল্লাহ। তিন দিনের মাথায় দশটার থেকে তিরিশটা। আয় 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 আয়, যা যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই হলো আমার বড় হাঁস, আমি আমার বড় হাঁসকে ছেড়ে দিতেছি। আয় তোরা দেখি, তোরা আগে আগে আয় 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 আয়, এই স্যার। তো এদেরকে সকালবেলা খাবার দিব না, কারণ আমার বাড়ির সামনে ইনশাল্লাহ জমির সিজন শুরু হয়ে গেছে। আয় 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 আয়, মানে আজকে প্রথম তো এরা বেশি এক করতেছে না। আয় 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 আয়, যা ঢোক ঢোক ঢোক, যা, নাম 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 নাম, ধর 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 ধর, না নাম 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 নাম। এইটা মোটামুটি যে জমিগুলো দেখতেছেন ইনশাল্লাহ এই জমিগুলো ফাঁকা পাইছি, মানে আজকে থেকেই আর কি শুরু ইনশাল্লাহ। ডিম মোটামুটি ভালোই পারা শুরু করছে। তো চলেন আমি আপনাদেরকে একটু ডিম দেখাই যে এরা কেমন বা কতটি ডিম পারছে। এই যে ডিম দেখেন, ইনশাল্লাহ আমি পুরোটা সেটা ছেড়ে দিয়ে রাখছি ইনশাল্লাহ। ডিম আবার ফুল প্রোডাকশনে আসতেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এইরকমভাবে ডিম দেখলে তো অবশ্যই ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আবার নতুন করে ইনশাল্লাহ ডিম ভালোভাবে শুরু করছে আলহামদুলিল্লাহ। তো আজকে দেখি চার নয় চার চার আট চার বারো বারো ষোলো সতেরো আঠারো, ইনশাল্লাহ একটাতে আঠারো আঠারোটা ডিম হয়েছে আলহামদুলিল্লাহ। দুই দিন আগে ছিলই, দুই দিন আগে ছিল দশটা, এখন আঠারোটা, তিন দিন পর আঠারোটা। আরও দেখি কতগুলো আছে, দেখেন কোথায় কোথায় আমার হাঁসের ডিম পাড়ে আলহামদুলিল্লাহ। মানে এদের জায়গাটা একটু স্টেশন ঠিক ঠিকানা নাই, যার কারণে এরা কি কোথায় ডিম পাড়তেছে। মাশাআল্লাহ, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিতর থেকে বের হয়েছে আঠারো বাইশ, বাইশটা অলরেডি হয়েছে কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ। বাইশ পঁচিশ মাশাআল্লাহ। আর কোথাও আছে? ডিম দেয় পরেও বের হয়, আসলে দেখি ডিম পরেও বের হয়। এই তো পঁচিশ ছাব্বিশ সাতাশ, এর ভিতরে আঠাশ উনত্রিশ তিরিশ মাশাল্লাহ। তিন দিনের তিন দিনের মাথায় দশটার থেকে তিরিশটা হয়েছে মাশাল্লাহ। আরো আছে, বাহ, একত্রিশটা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই যখন ডিম যখন বাড়ে তখন এইভাবে বাড়তে থাকে। একত্রিশটা অলরেডি হয়েছে আলহামদুলিল্লাহ, লাখো লাখো শুক্রিয়া। আর অলরেডি আমি মাথার মাঠ মাঠ পাচ্ছি, মাঠ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমার যে খাবারের যে খরচাটা ছিল ইনশাল্লাহ সে খরচাটা অনেকটাই বর্তমানে কমে যাবে। দেখলেনই যে এদের ডিম ইনশাল্লাহ চলে আসছে। আর কি লাগে ভাই, এই ডিম আসলেই অনেক শান্তি এবং ডিম হইলেই আর কিচ্ছু লাগবে না। এদের টেনশনটা আমার দূর হয়ে গেছে। যে টেনশনে ছিলাম ভাই, আর যা যা করছি এদেরকে নিয়ে, মানে বুঝতেছিনি তো যে খাবার ব্যবস্থা নাই, খাবার ব্যবস্থা না থাকলে প্রচুর সমস্যা হয়। হাঁসেরদের খাবার ব্যবস্থা না থাকলে প্রচুর সমস্যা হয়, যার কারণে আমি এদেরকে নিয়ে বাইরে পর্যন্ত খাওয়াইছি। আর বাইরে খাওয়ায় শিয়ালে খাওয়াইছি সাতটা, এটা খুবই আমার খারাপ লাগছে ভাই, কিন্তু কিছু করার নাই, আমাকে খাওয়াইতে হবেই, খাওয়াইছে যার কারণে, যার কারণে আমার হাঁসটাও শিয়ালও খাইছে। আয় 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 আয়, যা যা, আয় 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 আয়, ওট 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 ওট। ডাকাস হবে না ভাই, ডাকলেই ছিঁড়া দূর। তো যাই হোক মাশাল্লাহ ওরা সব চলে আসছে, মোটামুটি ব্যাট ভরছে। আয় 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 আয়, আরও আছে, যাক নামা লাগেনি। আয় আয়, ওট আয় ওট, আয় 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 আয়, আরও আছে দু একজন। তো যাই হোক এই হলো বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ। আমি এদেরকে এভাবে আর কি লালন পালন করছি, এভাবে লালন পালন করে আসি বা চলতিছে, আর ওইভাবে চলবে। সিজন অলরেডি শুরু হয়েছে ইনশাল্লাহ, এই সিজনটা এভাবেই শেষ হবে ইনশাল্লাহ, দুই মাস ফ্রি খাওয়াইতে পারবো আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, হ্যাঁ এখন।